নতুন কালে দেখবি
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমোদে
আমোদে মানে বলে গেছিল, বাপ বলে গেছিল, এই জন্য বাপ মারা গেছে, এই জন্য মনে হয় আমোদে, এই জন্য পালকি দিয়ে।
পালকি নিয়ে আসছেন। আচ্ছা,
এটা আমার আব্বা এবং আম্মার ইচ্ছা ছিল।
শখ ছিল এই পালকিতে আমার ছেলেকে বিয়ে দেবো। মাস এই হঠাৎ করে এই যে পরিবেশটা দেখছি আমরা, কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে তো?
বাঙালির লোকচর প্রেমী ৯০ দশকে হারিয়ে যেতে বসা পালকিতে বিয়ে হঠাৎ চালচিত্র টিভির ক্যামেরায় ধরা পড়ল। বাংলার ঐতিহ্যবাহী পালকিতে বিয়ে। পালকি বাংলাদেশের অতীত ঐতিহ্য নির্দেশনা হিসেবেই পরিচিত। বর্তমানে বিয়ে মানেই বাস, মাইক্রোবাস, প্রাইভেট কার বহন নিয়েই কনের বাড়িতে যাওয়া। কিন্তু হঠাৎ করে এই যুগে এসেও এমন দৃশ্য আমাদের চোখে পড়ল। আহ, এই যুগে এসেও এমন দৃশ্য চোখে পড়বে কখনো ভাবেনি। প্রিয় দর্শক, সাথে থাকুন, চলুন আজকে আমরা তাদের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম কাকা, আসলে এই এটা কি বলে মূলত?
এটা পালকি বলে।
পালকি কত বছরের?
এটা পূর্বকালে, রবীন্দ্রনাথ ঠাকুরের সময় থেকে এটা মানে ও ই হয়, শুরু হয়েছে।
পূর্বকালের। আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু হয়েছে। কবে ভাড়া নেন দেন?
এটা ধরেন রাস্তা বুঝে, হ্যাঁ, আপনি কতটুক যাবেন সেই অনুভাবে আমরা ভাড়া।
হুম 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 হুম। কয়জন আছেন আপনারা?
আমরা আছি চারজন।
চারজন। মূলত কত কিলো হলে ভালো হয় আপনাদের?
আমাদের ধরেন ওই বাড়ি থেকে ওই বাড়ি তো ধরেন, হ্যাঁ, দিনের বেলা আমরা একটু শখ করে ঘুরে যাচ্ছি, আর বরযাত্রী পিছনে
হুম হুম হুম, একটু ঘুরে যাচ্ছেন। ওরে আল্লাহ, আর বরযাত্রী পিছনে সবাই। ওরে আল্লাহ, সেই হাজার বছরের ঐতিহ্য, খুব ভালো লাগলো।
কবি টবি করে যাবে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে
হাই হাই রে, আরে দিবি রে, আরে চলে যাও।
ভালো লাগলো, ভালো লাগলো, খুব ভালো। ধন্যবাদ কাকা।
আরে
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আসলে একটা প্রশ্ন করতে যাচ্ছি, এখন তো মানুষ অনেক আপডেট, আপনি হঠাৎ এই আগেকার যুগে 100 বছর বা 50 বছর আগে এই পালকিতে যাচ্ছেন, এত শখ। দাদা ভাই,
এটা আমার আব্বা এবং আম্মার ইচ্ছা ছিল।
শখ ছিল এই পালকিতে আমার ছেলেকে বিয়ে দেবো। মাশাআল্লাহ, খুব ভালো লাগে দাদা ভাই। আসলে আপনার বাড়ি থেকে মেয়ের বাড়ি কত কিলো?
5 বাড়ি পর।
পাশেই। কেমন লাগতেছে অনুভূতিটা?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আর সবাই তো তাকায় আছে, এই এতদিন পর আমরা দেখতেছি এটা, তাই না?
প্রায় বিলুপ্তির পথে।
বিলুপ্তির পথেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালো লাগলো।
নতুন কালে দেখবি লাগে রে, রে সামাল হয় রে
বহুদিনের আশায় আরে গে আশা ভাই, আরে গে সমালে, আরে গে দেখবি।
আরে লাগে ভালো, হাই হাই রে,
বিলুপ্তির পথে। কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে তো?
আরে গে জ্বালা রে ও
দেখবি
রে গে দেখো রে ও রে গে বহুদিনের আরে গে আশা রে।
লাগে হাই লাগে হাই আরে দুলা।
বিলুপ্তির পথে যা গাবেন কিন্তু একটু দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, এটা বিলুপ্তির পথে এই পালকি করে বিয়ে। আমরা নিজেরাও কিন্তু বরযাত্রী এখন। দাদা ভাই, আমরা কিন্তু বরযাত্রী। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দাদা ভাই, ভালো লাগবে। এই যে বিলুপ্তির পথে পালকি করে যাচ্ছে বিয়ে, আর এই যে বরযাত্রী, আসলে খুব ভালো লাগছে আমাদের। এইটাই আমরা কিন্তু দেখিনি, আমরা কাল গল্প শুনছি ওই সময় এমন ভাবে বিয়ে যাইতো, কিন্তু এই হঠাৎ করে এই যে পরিবেশটা দেখছি আমরা একদম। আচ্ছা কাকা, আমরা বরযাত্রীগুলো তুলি একটু। আসলে অনুভূতিটা কেমন লাগতেছে এই যে পালকিতে?
খুব ভালো, আমরা ছোটবেলায় দেখছি একদম।
এই প্রথম তো আবার দেখা হচ্ছে। আচ্ছা, ছেলে বাবাকে
ছেলের বাবা মারা।
চাচা, তা আসলে চাচা মিয়া, আপনার হঠাৎ করে এই বিয়েটা হঠাৎ করে কেন
হ্যাঁ।
আমোদে মানে বলে গেছিল, বাপ বলে গেছিল, এই জন্য বাপ মারা গেছে, এই জন্য মনে হয় আমোদে, এই জন্য পালকি বিয়ে।
আমাদের পালকি নিয়ে আসছেন? আচ্ছা, জানতে ধন্যবাদ কাকা, ধন্যবাদ। আসলে এই ঐতিহ্য ধন্য লাগতেছে, ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সবাই তুলতেছে ইনশাল্লাহ, সবাই আপনারা সামিল হচ্ছেন বরযাত্রী।
গ্রাম বাংলার এক সময়ের বিয়ের অনুষ্ঠান পালকি ছাড়া হতোই না। বিয়ে এবং পালকি এক সুতোয় গাঁথা। বিয়ের অনুষ্ঠান ছাড়াও মেয়েদের বাপের বাড়ি যাওয়া ছিল এই পালকি মূল বাহন।
বরযাত্রীগুলো তুলি।
এখনকার কালের পরিবর্তনে অনেক কিছুই বদলে গেছে। বাস, মাইক্রোবাস সব কিছু দিয়ে এখন বিয়ের অনুষ্ঠানগুলো হয়, কিন্তু ৯০ দশকের সেই জাগ্যে পালকিতে চড়ে আর দেখা যায় না। তাই এই ইতিহাস ঐতিহ্য নিয়ে আমাদের বাংলাদেশ এ যুগে এসেও আমাদের চালচিত্র টিভি ক্যামেরা ধরে পড়ল এই পালকি। তাই এই ঐতিহ্য আবহমান কাল থেকেই আসছে, বেঁচে থাক, আমরা সবসময় চাই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।